আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি যে বিষয়টি এখন আপনাদের সম্মুখে উপস্থাপন করব তা এই যে আমার কম্পিউটারের স্ক্রিনে এবং মোবাইলের মনিটরে ধারণ করেছি, এখান থেকে আপনারা সব দেখতে পাচ্ছেন। বিষয়টির সাথে সার্বিকভাবে আমরা সবাই বর্তমান সময়ে খুব উদ্বিগ্নতার সাথে পর্যবেক্ষণ করছি। এই পর্যবেক্ষণের মধ্যে দিয়ে আমরা আমাদের জীবনচক্রের যেই সমস্যার বেড়াজালে আমরা আটকানো, সেখান থেকে বের হওয়ার একটি কর্ম কৌশল খুঁজে বেড়াচ্ছি। সেই কর্মকৌশলের পথচিত্র অঙ্কন করার জন্য আমার এই চেষ্টা বা আমার যে মূল বক্তব্য আমি যতক্ষণ দিয়ে আসছি যে আল্লাহ তাআলার মহাপ্রোগ্রাম, মহাপরিকল্পনা মোতাবেক আমার এই বর্তমান কর্মকাণ্ড, কর্ম প্রক্রিয়া, কর্ম চিন্তা চেতনা এবং লেখা, চিত্র অঙ্কন এবং বক্তব্য, ভিডিও ধারণ, সমস্ত কিছু আল্লাহ তাআলার ইচ্ছা, প্রোগ্রাম, পরিকল্পনা মোতাবেক চলমান। বন্ধুগণ, এখানে আমি যে হেডলাইনটা লিখেছি আপনারা ঠিকই দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, বাংলাদেশের চলমান সামাজিক ও রাষ্ট্রীয় সমস্যা সমাধানে পারিবারিক রাষ্ট্র কাঠামো কেন্দ্রিক আলোচনা। এর 1 নম্বরে আমি এখানে লিখে নিয়েছি, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় নীতিমালা ও কর্মকৌশল। এই আলোচনা হবে এই 1 নম্বর, নীতিমালা এবং কর্মকৌশল নিয়ে। আর নীতিমালা কর্মকৌশলে যখনই আপনি আলোচনায় যাবেন, তখন এই নীতিমালা এবং কর্মকৌশল গ্রহণ করবে বা এক্সিকিউশন করার জন্য তো একটা কর্ম সিস্টেমেটিক কাঠামো দরকার। যা এখন আছে, এখন কি আছে গণতান্ত্রিক ব্যবস্থায় আমাদের দেশে বর্তমানে একটা অনির্বাচিত একটি অন্তর্বর্তী সরকার চলমান আছে।
আর পূর্বের সরকারের মধ্যে থেকে পরিবর্তিত এই সরকার আসার পরে দেশের সার্বিক পরিস্থিতি ব্যাপকভাবে সর্বত্র বিশৃঙ্খল। এই বিশৃঙ্খলার ব্যাকগ্রাউন্ডে যদি আমি যাই, যে আমি এতক্ষণ আলোচনা করে আসছি যে আল্লাহ তাআলার মহাপ্রোগ্রাম, মহাপরিকল্পনার বাহিরে কিছু ঘটা সম্ভব না। ওই মুঠো আমাকে ধারণ করে রাখতে হবে, আমি যা এতক্ষণ আলোচনা করছি, যা উপরে লেখা আছে। এবং এখান থেকে বের হতে হলে বের আল্লাহই তাআলা করবেন, তার প্রোগ্রাম আছে। কারণ সমস্যা সৃষ্টি হয় যে প্রোগ্রামের অধীন, সেই প্রোগ্রামের মধ্যে আবার সমাধানের অংশ থাকে এবং সমাধানের মাধ্যমে অগ্রযাত্রা অব্যাহমান প্রবাহমান থাকে। এটা আল্লাহ তাআলার সৃষ্টির আদি কৌশল এবং আদি ব্যবস্থা। সৃষ্টির শুরু থেকে তিনি এই গতিপথে, এই চক্র দ্বারাই তার সৃষ্টিকে প্রবাহমান রাখছেন। আমরা বিষয়গুলি ওইভাবে বুঝি না, জানি না। আমরা আমাদের জীবনের ভালো মন্দ সমস্যা নিয়ে শুধু আলোচনা করি, কিন্তু এর মহাপ্রোগ্রামারের প্রোগ্রামিং কর্মকৌশল নিয়ে আমরা চিন্তাও করি না। সে চিন্তা চেতনা আমাদের মধ্যে সেভাবে ডেভেলপ করে না। যাই হোক, এখন আমি বিষয়টাকে যেহেতু সবার সম্মুখে নিয়ে আসছি এবং আল্লাহ তাআলার প্রোগ্রাম মোতাবেকই আমি এটা আরম্ভ করেছি, এটা আল্লাহ তাআলার মহাপ্রোগ্রামের অংশ। এর মাধ্যমে আমরা ডেভেলপ অর্থাৎ উন্নয়ন, উন্নতির দিকে অগ্রযাত্রা অব্যাহত থাকবে, তা আল্লাহ তাআলার প্রোগ্রাম মোতাবেকই থাকবে। এখন বর্তমানে যে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় নীতিমালা, কর্মকৌশল যা বর্তমানে আমাদের দেশে আছে, যা এক্সিকিউশন হচ্ছে সর্বত্র, তা দিয়ে কোথাও কোনো সমস্যার সমাধান হচ্ছে না। আর ন্যায় বিচার বলতে যে বিষয়টাকে আমরা মানব সৃষ্টির মানব প্রকৃতি তথ্যের আলোকে যেটাকে চিনি, জানি, বিশ্লেষণ করি, সেইভাবে কোথাও কোনো ন্যায় বিচারের অস্তিত্ব বর্তমান সমাজে নাই, কোথাও নাই, মহাপৃথিবীতে জুড়েই নেই। কারণ এই যে ফিলিস্তিনি যে ধরনের নীতিমালা যা করা হচ্ছে, পৃথিবী জুড়ে মানুষগুলি আমরা যা দেখতেছি এবং এখানে দাজ্জালি শক্তি যা করতেছে আর ফিলিস্তিনি নিপীড়িত মানুষজন যা করতেছে, এখান থেকে আপনি কোনো নীতিমালা দিয়ে, ন্যায় বিচার দিয়ে, কর্মকৌশল দিয়ে বাহির হওয়ার মতো আপনার আমার সমস্ত পৃথিবীর মানুষের সমস্ত কোনো চেষ্টা নাই বলা যায়, আর যদি সবাই মিলে চেষ্টা করিও তাতে হবে না। আর এই সমস্ত কিছুর পিছনে যে মহাপ্রোগ্রাম, মহাপরিকল্পনা, সেই পরিকল্পনা মোতাবেক নির্দিষ্ট সময়ে সমস্ত সমস্যার সমাধান হবে, অগ্রযাত্রা অব্যাহত থাকবে। ঠিক এমনিভাবে আমার দেশে এখন যা ঘটেছে সরকার পরিবর্তনের মাধ্যমে, বা আগের থেকে যা প্রবাহমান ছিল, যে অন্যায় অত্যাচারের ইতিহাস আমরা জানি, আর বর্তমানে যা চলমান, এই সমস্ত কিছু প্রচলিত গণতান্ত্রিক বা রাষ্ট্র কাঠামো, যে দায়িত্বশীল ব্যক্তিগণ যারা যাই করতেছেন না করতেছেন, এই সমস্ত কিছু হলো একটা মহা ধ্বংসযোগ্য কর্মযোগ্য বিপর্যয়, বিপর্যস্ত অবস্থা। আর এই ধ্বংসযোগ্য কর্মযোগ্য করার অর্থই এটা, যেখানে নতুন কিছু স্থাপিত করা, স্থাপন করা হবে। অর্থাৎ কুড়ে ঘরটি ভেঙে দিয়ে সেখানে উত্তম অট্টালিকা তৈরি করা হবে। এটা মালিকের প্রোগ্রাম। মালিককে, যিনি এই ভূমির স্রষ্টা, যে এই মানুষের স্রষ্টা, যার দাবি যে আমি সমস্ত কিছুর মালিক, আমি একজন, আমি সর্বশক্তিমান। বিষয়টা এখান এইভাবে আপনাকে দাঁড়ায় যখন চিন্তা করবেন, তখন আপনার জন্য সমস্ত কিছু সহজ হয়ে যাবে। আর ইমুকে করতেছে না, ওইরকম করছে, সে এরকম অন্যায় করছে, সে এরকম মানে কুচক্রী মহল, জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন তথ্য, তাও বাস্তব, তাও ঘটছে, ঘটতেছে। এই কুচক্রী মহলের এই সমস্ত ঘটনা এভাবে ঘটবে, ঘটার জন্য এ সমস্ত কিছু একটা প্রয়োজনের অংশ। একটা অন্ধকার একসময় ঘনীভূত হয়, ঘনীভূত হওয়া প্রয়োজন হয়, আর তারপরেই আলোর প্রভাত হয় এবং প্রভাতের আলোর সেই উজ্জ্বল বিচরণ, বিস্ফোরণ, বিচ্ছুরণ যেভাবে আমরা বলি, তা প্রশান্তি এবং উন্নতির সিঁড়িতে আমরা থরথর করে আবার আগেই যাওয়ার চিত্রতত্ত্বের মধ্যে আমরা প্রবেশ করি। ঠিক আমার দেশে এখন যা ঘটতেছে, এখন একটা অন্ধকার, একটা ভাঙচুর, একটা ধ্বংসযজ্ঞের পিরিয়ড চলছে।
এখন এই পিরিয়ডের সবচেয়ে বেশি মানুষের, সর্বস্তরের মানুষের, গুটি কয়েক অত্যাচারী মানে অসৎ শয়তান প্রকৃতির মানুষগুলি হলো এই ধ্বংসযজ্ঞের ক্রিয়ানায়ক। তাদের পরিকল্পনা তাদেরকে এই কাজে ব্যবহার করা হচ্ছে, তারা এই কাজে, তাদেরকে আল্লাহ তাআলা এই কাজে লাগাইছে। তাদের দেহের জিন এই কাজে উৎসাহ উদ্দীপনা দিচ্ছে এবং তাদের দেহের জিন এই প্রোগ্রাম পরিকল্পনাকে এক্সিকিউশনের জন্য কর্মযজ্ঞ চালাচ্ছে সে সমস্ত মানুষের দেহগুলি। এটা পরিকল্পিত এবং এটার পিছনে আল্লাহ তাআলার কমান্ড আছে, তার কমান্ডের বাইরে কিছু ঘটে না। কিন্তু এই কমান্ড দিয়ে ধ্বংস করা হচ্ছে একটি পুরানা জরাজীর্ণ স্থাপনাকে ধ্বংস করার জন্য এটাও প্রয়োজন। আর এর মধ্যে একটা বড় চাহিদা সৃষ্টি করছে। কার কাছে চাহিদা? সার্বিক জনগণের মধ্যে চাহিদা সৃষ্টি হচ্ছে। কি চাহিদা? আমাদের ন্যায় বিচার প্রয়োজন, শান্তি প্রয়োজন, নিরাপত্তা প্রয়োজন। এই চাহিদা সৃষ্টি হচ্ছে না? একেবারে সর্বোপরি বলতে পারি যে শিশু থেকে বৃদ্ধ, নারী পুরুষ, সর্বস্তরের, সর্বধর্মের, সর্বজাতির সকলের মধ্যে এই চাহিদা এখন ব্যাপক হারে উপলব্ধি হচ্ছে যে সামাজিক ন্যায় বিচার প্রয়োজন এবং শান্তি নিরাপত্তা প্রয়োজন। এই উপলব্ধিটা এভাবে জাগ্রত করার জন্য এই ধ্বংসযজ্ঞ প্রয়োজন ছিল, স্বাভাবিক বক্তব্য। আর আল্লাহ তাআলা তাই করছে। এটা আল্লাহ তাআলার মহাপ্রোগ্রামের মহাপরিকল্পনার মধ্যে প্রবাহমান কাজ কর্মচক্রের অংশ। এটা আমাদেরকে বুঝতে হবে। অর্থাৎ আল্লাহর একত্বকে, আল্লাহর বরত্বকে, আল্লাহ তাআলার মহাপ্রোগ্রামকে আপনি ধারণ করতে হবে, মহাপরিকল্পনাকে ধারণ করতে হবে। আর এই প্রোগ্রাম পরিকল্পনা সৃষ্টির পূর্বের থেকে করা। আর ওই মহাসড়ক দিয়ে যে প্রোগ্রাম করা হয়েছে, প্রোগ্রাম এক মহাসড়কের ঊর্ধ্বমুখী যাত্রা প্রবাহমান আছে, যা সামনে আমি যা বলে আসছি, 13 কোটি 30 লক্ষ বৎসর এই প্রবাহমান যাত্রা অব্যাহত থাকবে। এবং মানুষগুলিকে আল্লাহ তাআলা প্রস্তুত করতেছেন সমস্ত কিছু দিয়ে, তাকে গ্রহের থেকে গ্রহে নিয়ে যাবেন, সেখানে নতুন বসতি স্থাপন করাবেন এবং আবাদ করাবেন। কিন্তু সে মানুষ অবশ্যই অবশ্যই হইতে হবে মুহাম্মদ রূপী মানুষ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূপী মানুষ হইতে হইলে এখন সমাজ কাঠামোতে তিনি যে ন্যায় বিচার, যে চিত্রতত্ত্ব তৈরি করে গেছেন মদিনাতে বসে, সেই দর্শন, সেই চিত্রতত্ত্ব মোতাবেক, সেই আলোকে আল্লাহ তাআলার সাহায্যে এখন সমাজের মধ্যে সেই ন্যায় বিচারের একটি প্রক্রিয়া, প্রযুক্তি, পরিক্রমা, ব্যবস্থাপনা সমস্ত কিছু দাঁড় করাইতে হবে। এটা কে দাঁড় করাবেন? কাজটা কার? যিনি প্রোগ্রাম করছেন, যিনি একক মালিক, যার শক্তি সামর্থ্য আছে, তিনি করবেন। ঠিক আছে না? এখন আসেন, এটা তিনি করবেন, এই কাজ তিনি শুরু করছেন। এখানে ধ্বংসযজ্ঞ চলছে আমার সমাজে, আমার রাষ্ট্রে, সমস্ত পৃথিবী জুড়েই চলছে। আমার সমাজে বর্তমান যে অবস্থাতে আমরা আছি, এখানে ন্যায় বিচারের জন্য নীতিমালা এবং কর্মকৌশল তৈরি করবেন। এখন আসেন, নীতিমালা কর্মকৌশল তৈরি করার জন্য প্রস্তুতি প্রোগ্রাম কি হবে? আমি ধরে নিলাম সমস্ত কিছু আমরা বিশৃঙ্খলার মধ্যে সম্পূর্ণভাবে বিশৃঙ্খল করে এখন সব ধ্বংস করে ফেলছি। এখন নতুন করে গড়ব। নতুন করে গড়ার জন্য আমি আপনাদের সম্মুখে যে গ্রন্থ উপস্থাপন করেছি, পারিবারিক নীতিমালার মানে ধর্মভিত্তিক আপনাকে বলতে পারি, সেটা ইসলাম ধর্মভিত্তিক, মুহাম্মদ ইসলামের চরিত্র ভিত্তিক, কিন্তু এটা একটা প্রকৃতিগত, অর্থাৎ মানুষের শুধু না, যে কোনো প্রাণীর পারিবারিক একটা কাঠামো আছে। একটা যে কোনো পশু পাখি পর্যন্ত সে সন্তান ধারণ করে, সন্তান প্রসব করে, সে সন্তানকে লালন পালন করে। এটা তার একটা পারিবারিক চিত্রতত্ত্ব। মানুষ শুধু না, একটি বিড়ালও সে সন্তান ধারণ করে এবং সে সন্তানকে পরিচর্যা করে, এটাই তার পরিবার। এখন মানুষ ঠিক তেমনিভাবে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি পুরুষ, প্রত্যেকটি নারী সে পারিবারিক একটা নীতিমালা দিয়ে সৃষ্টি এবং নীতিমালার মধ্যে প্রবাহমান নীতিতে এভাবেই তার আগমন এবং এভাবে তার জীবন প্রবাহ। এই পারিবারিক নীতিমালাটাকে আমি সামাজিক পরিবার এবং রাষ্ট্র কাঠামো পরিবারের মধ্যে সন্নিবেশ নিয়ে আসার জন্য এই যে পরিবর্তন গ্রন্থ, যা আমি বারবার আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি, তার মাধ্যমে আমি সেই ন্যায় বিচারের জন্য এখন কি করণীয় আমাদের, কিভাবে আমরা শুরু করব, এখান থেকে আমি শুরু করতে চাচ্ছি।
এই বইয়ের মধ্যেই এই চিত্রটি আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি, যে চিত্রটি দিয়ে আমি আলোচনাটাকে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। এই যে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন, এই যে একটা চিত্র, মসজিদের গম্বুজের একটা চিত্র। এই চিত্রের মধ্যে এখানে দেখেন লেখা আছে নির্বাচিত নির্বাচন কমিশন প্রতিনিধি। এর নিচে যে স্টার মার্ক দেওয়া আছে একটি, অর্থাৎ মসজিদের ভিতরে বহু মানুষজন স্টার মার্ক, এক একটা স্টার মার্ক মানে এক একটা মানুষের। এই মানুষগুলি একত্রিত হয়েছে নির্বাচন কমিশন প্রতিনিধি একত্রিত সম্মুখে। অর্থাৎ এখানে একটি নতুন ব্যবস্থাপনা আর পারিবারিক ব্যবস্থাপনার নির্বাচনী কাঠামো আমি উপস্থাপন করেছি। আমি আমার অন্যান্য ভিডিওগুলিতে, বক্তব্যগুলিতে বলে আসছি। আর এই নির্বাচনী কাঠামোতে, অর্থাৎ পারিবারিক কাঠামোতে এখানে সমস্ত মহল্লার, অর্থাৎ মসজিদ কেন্দ্রিক সমাজের, যা আমি পূর্বে বলে আসছি, বারবার একই কথা তো বলতে হচ্ছে, বলতে হবে, তা নাহলে বিষয় এলোমেলো হয়ে যাবে বুঝতে। নির্বাচনের মাধ্যমে এই যে সাতজন আটজনের একটি পরিচালনা কাঠামো, পরিচালনা মণ্ডলী তৈরি করা হবে, করতে হবে। আমার দেশের সমাজের প্রত্যেকটা মসজিদ কেন্দ্রিক মহল্লাতে এরকম একটা কাঠামো তৈরি করতে হবে। আর এটা করতে হবে, আমি আমার বইয়ে লিখেছি, আমি আমার সমস্ত তথ্যগুলির মধ্যে দিয়েছি যে বর্তমান সমস্যার সমাধানের জন্য দলীয় ব্যক্তিবর্গকে এই নির্বাচনের বাহিরে, অর্থাৎ তারা ভোট দিতে পারবে, কিন্তু তাদেরকে এখানে প্রতিনিধি হিসাবে বা তাদের নাম প্রস্তাব করা যাবে না। আর এখানে প্রচলিত নিয়মের কোনো নির্বাচনী প্রার্থী হবে না। এই নির্বাচনটা হবে সমস্ত মহল্লাবাসী একত্রিত হয়ে যার যাকে পছন্দ নীতিমালা মোতাবেক নাম প্রস্তাব করবে বিভিন্ন বিষয়ের দায়িত্বের জন্য। একটা হলো পাড়া প্রধান, পাড়া মহল্লা পরিবার প্রধান একজন হবেন, তার জন্য একটা নাম আসবে, একাধিক নাম আসবে, তারপরে ভোটে যে আসবে, ভোটে যে নির্বাচিত হবে। তারপরে নিরাপত্তা বিভাগ, পরিবেশ বিভাগ, খাদ্য বিভাগ, বস্ত্র বিভাগ, বাসস্থান বিভাগ, শিক্ষা, স্বাস্থ্যসেবা, এই সমস্ত বিভাগগুলির জন্য এক একটা বিভাগের জন্য এক একজন বিভাগীয় প্রধানের নাম নির্বাচিত করে নিতে হবে।
নির্বাচিত করবেন কারা? এই মহল্লাবাসী ভোটারগণ মসজিদে উপস্থিত হয়ে নির্বাচন কমিশনের সামনে তারা নিজেরা নাম প্রস্তাব করবে নিজেদের মধ্যে থেকে, এবং তারা ভোট দিয়ে 7 জন 8 জনের এই একটা বডি তৈরি করে নেবে। এটা হলো প্রাথমিক কাজ। আপনি ন্যায় বিচার যদি করতে চান, আপনাকে আগে কাঠামোতে আসতে হবে। এই কাঠামো দিয়ে যখন আপনি একটি মহল্লাতে, একটা মসজিদ কেন্দ্রিক মহল্লাতে আপনি একটি সুষ্ঠু নীরবভাবে এবং নিবিড়ভাবে, যা আমি পূর্বে বলে আসছি, এক আল্লাহকে সম্মুখে রেখে মুহাম্মদ ইসলামের চারিত্রিক শিক্ষাকে অনুকরণ করে সমস্ত কর্ম চিন্তা চেতনা প্রবাহমান হতে হবে। আর হওয়ার জন্য এই বিষয়টাকে বারবার আলোচনা এবং আমার লিখিত তত্ত্বমালা, বইমালা, যা এই সমস্ত বিষয়ের বিশাল ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া আছে, সেগুলিকে প্রতিটা মানুষ, বিশেষ করে দায়িত্বশীল মানুষগুলি যারা দায়িত্বে আসবে তাদেরকে ধারণ করতে হবে, বুঝতে হবে, পড়তে হবে কি তাকে করতে হবে, কি তার দায়িত্ব। আর সমস্ত কিছু এখানে ব্যক্তিকে ধারণ করতে হবে একমাত্র আল্লাহকে সম্মুখে রেখে, মুহাম্মদ ইসলামকে অনুসরণ করে। তখন যায় আপনার দেহের জিন পজিটিভ রাস্তায় প্রবাহমান হবে, অর্থাৎ নেগেটিভ প্রবণতা দূর হতে থাকবে, পজিটিভের দিকে যাত্রা শুরু হবে। আর পজিটিভের দিকে যাত্রা শুরু হওয়ার মাধ্যমে আপনার ন্যায় বিচারের সিঁড়িতে পা রাখবেন। এখন এই কাঠামো যদি আপনি তৈরি করে নেন প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মহল্লাতে, ঠিক এইভাবে এই কাঠামো দিয়ে তৈরি হওয়ার পর আপনার আসবে একটা, এই কাঠামোর থেকে যারা নির্বাচিত হবে, যে নির্বাচনী কাঠামো আমি পূর্বে বলে আসছি, সেই নির্বাচনী কাঠামো অনুসারে স্থানীয় পরিবার তৈরি হবে এবং জাতীয় পরিবার তৈরি হবে, জাতীয় সংসদ তৈরি হবে, মন্ত্রী পরিষদ তৈরি হবে, জাতীয় পরিচালনা পরিষদ তৈরি হবে। এই সমস্ত কিছু যখন আপনি করে ফেলবেন, করতে পারবেন, করে ফেলবেন মানে করতে পারবেন, তখন আপনার ন্যায় বিচারের জন্য যে আলোচনা মানদণ্ড তৈরি করার যা দরকার সেটা আপনি শুরু করতে পারবেন। কারণ আপনি কি করবেন করার জন্য বৈধ অথরিটি দরকার। অর্থাৎ আপনি আপনার পরিবার কিভাবে চালাবেন সেটার জন্য আপনার তো আগে পরিবারের অস্তিত্ব থাকতে হবে। পরিবারের অস্তিত্বটার বেসিক ফাউন্ডেশনটা তৈরি হইতে হবে।
বেসিক ফাউন্ডেশন হলো আমরা নির্বাচনের মাধ্যমে প্রত্যেকটা পাড়া মহল্লায় মসজিদ কেন্দ্রিক একটি সমাজ কাঠামো তৈরি করব এবং সেই সমাজ কাঠামোর প্রতিনিধিগণ একত্রিত হয়ে স্থানীয় পরিবার তৈরি করবে এবং স্থানীয় পরিবারকে কেন্দ্র করে স্থানীয় পরিবারগুলি এবং এই পাড়া মহল্লা পরিবারগুলির প্রতিনিধির সম্মিলিত সিদ্ধান্ত মোতাবেক জাতীয় সংসদের একটা সৃষ্টি হবে, যা আমি বলে আসছি, এখানে তো সব বারবার একই কথা বলা সম্ভব না। জাতীয় সংসদে বসে আপনি নীতিমালা প্রথম তৈরি করবেন। আর এই নীতিমালা তৈরির সময় আমার প্রস্তাব হচ্ছে যে প্রত্যেকটা নীতিমালা বাস্তবায়ন করবে পাড়া মহল্লা পরিবার কর্তৃপক্ষের অধীন, নীতিমালা মোতাবেক তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আর নীতিমালা কি হবে, কেমন হবে, কিভাবে হবে, সমস্ত কিছু আমি আমার বইয়ে লিখেছি। আর সেটাকে বাস্তবায়ন করার জন্য কর্মপ্রক্রিয়া কি হবে, সমস্ত কিছু আমি আমার বইয়ে লিখেছি। এখন সে আমার বিভিন্ন ভিডিওতে এই সমস্ত তথ্যগুলি দিয়েছি। এখন আপনি আসেন, আমি যে আলোচনা এই অংশে করতে চাচ্ছি, যেটা আমার আলোচনার মূল অংশ, এটাকে আলোচনায় যাওয়ার জন্য যে প্রক্রিয়াটা দরকার সে প্রক্রিয়াটা আমি এখানে অনুসরণ করলাম, আপনাদেরকে দেখালাম। এখন এই প্রক্রিয়া অনুসরণ করে আপনি এখন ন্যায় বিচারের মধ্যে সিঁড়িতে পা রাখলেন। এখন ন্যায় বিচারের জন্য নীতিমালা, নীতি কানুন আপনি তৈরি করবেন, ঠিক আছে? মানে এই ন্যায় বিচারের নীতি কানুন তৈরি করার জন্য কি করণীয়? আমি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় নীতিমালা বা নীতি কানুন তৈরি করতে হবে আমাকে, ঠিক আছে বন্ধুগণ? মানে এই নীতি কানুন তৈরির জন্য কি কি করণীয়, কিভাবে করবেন, এই বিষয় নিয়ে এখন আমরা দীর্ঘ আলোচনায় যাব। এখন এখানে আমি থেমে গেলাম, পরবর্তী অংশে আমি সে বিষয়টা নিয়ে আলোচনা করব।